মসজিদের পানির টাঙ্কি মনে করেন পাঁচশো লিটার একটা পানির টাঙ্কি এটা দিয়া পাঁচটা ট্যাপ লাগাইছে অজু করবার জন্য এখন মুসল্লি বাইরে গেছে এই জন্য কমিটি পাঁচটা ট্যাপের লগে আরও পাঁচটা ট্যাপ লাগাইছে এখন ট্যাপ হয়েছে দশটা এখন প্রশ্ন হইল ওই পাঁচটা ট্যাপ দিয়া পানি পরলে পানি যখন শেষ হইতো তখন পাঁচশো লিটার টাঙ্কির কতটুকু পানি শেষ হইতো বলেন না মানে পাঁচটা ট্যাপ দিয়ে যদি পানি পড়া শেষ হয় তো কয় লিটার পানি শেষ হইছে আচ্ছা এখন যখন ট্যাপ লাগাইছে আরো পাঁচটা এখন তো হয়েছে দশটা ট্যাপ এখন দশ ট্যাপ দিয়া পানি পইরা শেষ হইছে এখন পানি শেষ হয়েছে কয় লিটার মিয়া। আরো না পাঁচটা ট্যাপ বাড়ল কথা বলেন না কেন হ্যাঁ বুঝছেন কি না বলেন না কেন এখানে ট্যাপ বাড়লে কোনো লাভ নাই পানির টাঙ্কি তো কয় লিটার তাইলে বাড়াইতে হইলে কোনটা বাড়াইতে হইব টাঙ্কি এক হাজার লিটার করতে হবে এ উনি এই কথাটা বলতেন যে বান্দা বুঝা উচিত আমাদের হে আল্লাহর বান্দা তুমি তোমার হাজারো ধান্দা বাড়াইয়া লাভ নাই আসমানওয়ালার ফয়সালা যেটা ওইটাই কার্যকর হবে ওইটাই কার্যকর হবে এন্ডিয়া ট্যাপ বাড়াইয়া লাভ নাই ওইখানে ওয়ালার কাছে বাড়ানো উচিত অফিস সামা ফিস রিস্ক ইরিসকুকুম রিজিক তো আসমানে ফয়সালা তো আসমানে ফয়সালা তো আসমানে ও মামিন ইল্লা আলাল্লাহি রিযকুহা আল্লাহ তাআলা বলছেন রিজিকের ফয়সালা আমার হাতে আল্লাহ তাআলা বলছেন রিজিকের ওয়াইম মিন শাইইন ইল্লা ইনদানা আল্লাহ বলেন সবকিছু বান্দা গাবরাইও না আমার কাছে ভান্ডারে ভান্ডারে আছে অগণিত অগণিত তবে একটা দারুণ কথা শোনেন আল্লাহয় জন্য বলছে তবে অমানু নাজ্জিলুহু ইল্লা বেখাদ আরি মালুম আমি কিন্তু দুনিয়াতে পাঠাই নাজিল করি পরিমাণ মতে আমার কাছে আছে অগণিত কিন্তু আমি দুনিয়াতে দেই পরিমাণ মতো। দুনিয়াতে দেই কি মতো এ আপনি যদি টেনশন করে না আরে আমি থাকতে মরে গেলে আমার জিফুত সংসারের কি অবস্থা হবে এখন আল্লাহ যদি কয় যাচ্ছা। যেন আমি আনিসুর রহমান আমার ছেলে মেয়ে সাতজন আর আমার বউ একজন তো কয়জন হইল ছয়জন হই নিয়া ছয়জন আমি আমার বিবি দুইজন আর আমার বাচ্চা কাচ্চা চারজন তো কয়জন হইল এখন আল্লাহ যদি বলে আনিস তুমি যে দু টেনশন করতে আছো তুমি মরে গেলে তোমার জিফুতের কি অবস্থা জানি হইব এক কাজ করো তুমি এবং তোমার জিফুত মিলাইয়া মোট হায়াত মনে করেন দুইশো বছর তো দুইশো বছরের আলুগুলা দিয়ালে। দে না কথাটা দে তো একটা প্যারেশনিক পড়ে গেছ তো দুইশো বছর যা ফ্যামিলির আলু লাগবে আলু ডি নি দিয়া নাই মানে আলু ডি থুইব কই আনোয়ার ভাই কয় না কন কনা না আলু এগুলো রাখবে কই কথা বুঝছেন না আপনার আপনি এগুলো থুইবেন কো ফেয়াজ রাখবেন কই তো আপনার ফ্যামিলির আগামী নব্বই বছরের আলু চাইল ডাইল তেল সাবান দিয়া লাগ আপনি ডি রাখবেন কো আর ডি যে ফসা ধরবো তিন দিনের মাথায় সুভানন্দ এজন্য বলে আরে বান্দা আমার কাছে আছে তো অগণিত কিন্তু অমা নুনেজুলুহু ইল্লাফি কাদারিম আলুম আমি তো নাজিল করি পরিমাণ মতো পরিমাণ মতো পরিমাণ শুভানন্দ আর যে মো কথা মালিকের এই এক কথা বুঝলেই তো যথেষ্ট কেন আমি অস্থিরতা করব আমার আগে যারা পৃথিবীতে গেছে তারাও তো রিজিক্ট পাইছে তো আমার পরে যারা পৃথিবীতে থাকবে তারাও তো রিজিক্ পাবে কথা বলে তো তা আমনে মইরা গেলে আমনের জিফুত চলবে কেমনে আমনের বাপ মরছে আর আমনে চলছেন যেমনে এমনে আমার কথা কয় না বোঝেন নাই কথা আপনি যে বললেন আমনে মরে গেলে আমনের জিফুত চলবো কেমন তো আমনের বাপ মরছে আর আমনে চলছেন কেমনে তো এমনে চলবো এরাও এভাবে চলবে এই জন্য দয়া করে নাফরমানির ওই রাস্তা পছন্দ না করা হারামের ওই রাস্তার ইজ্জত নাই গুনাহের মধ্যে তৃপ্তি নাই অবৈধ উপার্জনের মধ্যে সম্মান নাই কোন কোন কে কেউ পছন্দ করে না ইজ্জত করে না কোন ঘুষখোরকে কেউ সম্মান দেয় না কোন লম্পট চরিত্রহীন জুয়ারি খোরকে কেউ ইজ্জত দেয় না কেউ ইজ্জত দেয় না বেটা আমি চ্যালেঞ্জ করেলাম কোনো সুৎখুরকে কেউ নেককার বলে না কোনো চরিত্রহীন লম্পটকে কেউ উত্তম বলে না লোকটা তো দুর্নীতিবাজ লোকটা তো হারাম খোর লোকটা তো চরিত্রহীন মানুষে দেখলে কেব উনি বাইজি দোস্তান বা বা মানুষে বেলকুব মানুষে চিরা খান আর আমনে ভাত খান মানুষে বুঝে না চিটার বাট্টর মানুষ চিনে না হ্যাঁ আমনে হুদা ভাত খান আর আমরা চিরা খাই বইয়া বইয়া অতএব নাফরমান নাফরমান হিসাবেই পরিচিত হয় ইমানদার ইমানদার হিসাবেই পরিচিত হয় এজন্য দোষ তো আরবি একটা প্রবাদ আছে আমরা ছাত্র জীবনে পড়ছি অফিকা অয়ু পলিন না আছে আরবিতে বলে তোমারও দোষ আছে আছে বোঝেন নাই তোমারও কি আছে মানুষেরও কি আছে অফিকা অয়ুবোন তোমারও আয়েব আছে ভরা অলিন না আছে আন মানুষেরও চোখ আছে আড়াল করবা কেমনে লুকাইবেন কেমনি লুকাইবেন কেমনি এজন্য আল্লাহনবীর সাল্লাম বলছেন গভীরের একাকিত্বের গুণা যদিও সে ভেবেছিল জগতের কেউ দেখে নাই খোদার কসম আল্লাহ নবী সাল্লাম বলেন একাকিত্বের সেই গুণাটাও দিনের আলোর প্রকাশ্যে তালা তার চেহারার মধ্যে ভাসিয়ে দেন এজন্য মানুষ দেখলেই বোঝে দেখলেই বোঝে আরে দিদি ফুট্টা ঘোরের মতো লাগে রে দেখতে তো বাবা ঘরের মতো লাগে মতো লাগে দেখতে তো বেড়া এজন্য মানুষ ঠিকই বোঝে মানুষ ঠিকই বোঝে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবার ইজা কাসুরা ফিন হুফিন রাতের অন্ধকারে যার নামাজের সেজদা বাড়ে আল্লাহ নবী আলাইহি সাল্লাম বলেন দিনের আলোতে তার চেহারার সৌন্দর্য উজ্জ্বলতাও বাড়ে অতএব একাকিত্বের গুণ দিনের আলোয় মানুষ টের পায় একাকিত্বের সেজ দাও দিনের আলোয় মানুষ টের পায় মানুষ ঠিকই বুঝে এই জন্য আমরা প্রিয় ভাই আমরা মুসলমান আমরা মোমেন আমরা গাফেল হলে চলবে না আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দগি আখেরা বলেন আমাদের জিন্দিগি কি আমাদের প্রস্তুতি আখেরাত আমাদের রাত আখেরাতের জন্য আমাদের দিন আখেরাতের জন্য আমাদের হাসি আখেরাতের জন্য আমাদের কান্না আখেরাতের জন্য আমাদের চব্বিশ ঘন্টার জিন্দিগি আখেরাতের জন্য আখেরাতের জন্য অনেক শিক্ষিত মানুষ আছেন আপনারা অনেক সময় আম করে বলেন বিদ্রুপ করে যে হুজুররা রাহ মোল্লা মৌলুবিরা আর কিছু জানে না কেবল আসমানের উপরের কথা আর মাটির তলের কথা বলে আমিও বলি ভাই এর দূরে যদি আল্লাহ আমার জন্য কবুল করে যথেষ্ট আপনি আরও কইয়েন কোনো অসুবিধা নেই এ আমরা এর দূরে জানি আপনি মনে করেন আমি আপনি দূর বুঝছেন ওই এর দূরে আমি এর দূরে বুঝি আমি আসমানের উপরের কথা আর তলের কথাই জানি মাঝখানের কথা জানি না আর জানি না বাকি ভাত তরকারি খাই দুপুরে ভাত খাইছি না খানা অসুবিধা হয়েছেন আপনি যে বেশি বুঝা বেশি ভাত খাইয়ে লাইছেন এমন আপনি কোনো বালতি দিয়া ভাত খান না ফ্লেট দিয়া আমরাও ফেলেট দিয়েই ভাত খাই আপনি আহামরি কি দুনিয়া ভোগ করছেন কি দুনিয়া ভোগ করছেন কোনো নাফরমান দুনিয়া বেশি কে ভোগ করছে যেটা ইমানদার ভোগ করে না কথা বলেন না কেন হ্যাঁ কন্যা ফরমান কোনান দিয়ে আগায় গেছে আমরা পিছিয়ে গেছি এখন বাজে এগারোটা আটাইশ আজকে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমগো এখন এগারোটা আটাইশ বাজে আজকে যারা সেজিদা দেয় নাই ওই নাফরমানদের এখন কয়টা বাজে তো তে কয়টা কোনায় আগাইল সে কি আগায় গেছে বেটা বলেন পরিচয় দেন ইনসাফ করে বলেন আজ ইমানদারের যদি এখন বুধবার হয় সেজদাওয়ালার তো নাফর মানের কি এখন শনিবার তো তাইলে তুমি কি আগাইলা আল্লাহকে নারাজ করে কি আগাইলেন আল্লাহকে নারাজ করে কি আগাইলেন আখেরাত ভুলে কি আগাইলেন কি খাইলেন এক মুসলমান বাবা বলেন খুব বেশি দুনিয়া উপার্জন করে কি খাইলেন বাজারে আসে কি তা প্রত্যেকটা দিন বাজারের মধ্যে গেলে নির্ধারিত কয়েকটা তরকারি ছাড়া আর কিচ্ছু নাই আর কিচ্ছু নাই ফুলকপি ভাতা কফি হ্যাঁ ফুলকপি আর ভাতা এ দা ফাতা সৈমের দানা পাঙ্গাস তেলাফিয়া পার্কা কক মুরগা এ শাক শাক খায় ভেজিটেবল খায় বে আর ইংরেজি মারেন কিত্ত শাক এ না ইংরেজি কইলে কি আর একটা আলগা কিছু হয়ে যায় না দেখ সারে ভেজিটেবল খায় সারে ভেজিটেবল খায় সারে শাক খায় মূলের শাক পুঁই শাক পালং শাক কলমিশ শাক তাহলে আহামরি দুনিয়া কি ভোগ করি আমি এটুকুর জন্য আখেরাত ছেড়ে দিলাম ইনসাফ এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বিবেক দান করে আমাদের পরিবর্তনের আমাদের জিন্দিগি গঠনের একটা বড় সুযোগ আমাদের সামনে মাহে রমজান বলেন আলহামদুলিল্লাহ আমার শায়খ আরিফ বিল্লা হাকিম আল্লামা মুফতি নবী কাসিমি গুনে গুনে বলে এই কয়টা দিন হুজুরে প্রত্যেক দিনের বয়ানে গুনে গুনে বলে যে মোমেন গুনতে থাকো মোমেন গুনতে থাকো গুনতে থাকো আজকে পাঁচটা দিন চলে গেছে ফেব্রুয়ারির তাইলে দিনে এই মাস আর আছে দিন মার্চ যদি রমজান হয় পহেলা অথবা দ্বিতীয় মার্চ তাহলে আর তেইশ থেকে চব্বিশ দিন সামনে আছে রমজানের শুভ দিন আর বাকি কাউন্ট ডাউন করেন ও খেলার সময় আসলে বিভিন্ন পত্রিকাওয়ালারা এটা লেখে এক দিয়ে আর বাইশ দিন বাকি পরের দিন লেখে আর একুশ দিন বাকি আর বিশ দিন বাকি কাউন্ট ডাউন অর্থাৎ আর গুনে তে এবার গুনতে থাকেন আর মাত্র তেইশ দিন আর মাত্র বাইশ দিন আর মাত্র একুশ দিন এভাবে মোবেনের এখন গুনা উচিত আয় মাওলা কাছে চলে আসছি মাওলা কাছে চলে এসেছি ওই দেখা যায় মাহে রমজান রমজানের গান শোনা যায় আল্লাহ এত কাছে আইনা বঞ্চিত করেন না বঞ্চিত কইরেন না তিরে আইনা তরি ডুবাইন না মাওলা আর কয়টা দিন হায়াত ভিক্ষা দেন মৌমিনের শ্রেষ্ঠতম সিজন ইমানদারের শ্রেষ্ঠতম মৌসুম আখেরাতের শ্রেষ্ঠ মৌসুম মাহেরম মাহেরম আল্লাহ যেন বলে বান্দা আমি না এগারো মাস তোমারে বলছি গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও জান্নাত কামাই করো ঠিক আছে বান্দা পারলা না শয়তানের ধোকায় নফসের ধোকায় এগারো মাস গুনায় ভরপুর করে ফেললা ঠিক আছে বান্দা আমি আরেকটা সুযোগ দিতে চাই এগারো মাস কমাইয়া আমি এক মাসে নিয়ে আসলাম একটা মাস বান্দা ইয়া আইগ্যু আল্লাহ দিন আ মানুহ হে ইমানদার গণ কুতিভা আলাই কুমুসিয়ামু কামা কুতিবা আলআল্লা দিন আ মিন কাবিলিকুম্ পূর্ববর্তী সমস্ত ঈমানদার বান্দাদের মতো তোমাদের উপরেও আমি আল্লাহ একটা মাসের রমজানের রোজা ফরস করে দিলাম আল্লাহ বলে বান্দা এগারো মাস লাগাইয়া আমি তোমারে যেই মোত্তাকি বানাইতাম সেটা এবার ওয়াদা দিলাম যাও এগারো মাস বাদ দিলাম এক মাসেই তোমারে মোত্তাকি বানাইয়া দেব এক মাসে জান্নাতি এক মাসে কয় দিনে জান্নাতি এক মাস যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি এজন্য জন্য মাহের রমজান আমাদের সামনে আল্লাহ ডাক দিছে দ্বিতীয় দ্বিতীয় সুরা বাকারার একশো তিরাশি আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত এই পাঁচটি আয়াত মাহের রমজানের উপরে মৌলিক বক্তব্য যা বলা দরকার আল্লাহ তালা কোরআনে এখানেই বলছেন এই পাঁচ আয়াত একশো তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি এজন্য আমার একটা আবদার আপনারা প্রত্যেকের সুযোগ হলে আপনারা এই পাঁচটি আয়াত বাকারার একশো থেকে একশো সাতাশি পর্যন্ত ইনশাল্লাহ দেখেন মাহে রমজানের উপরে মৌলিক জ্ঞান আপনার অর্জন হয়ে যাবে এই পাঁচ আয়াতের মধ্যে তফসিরে এ কোরআন অনেকের কাছে আছে আপনারা সেখান থেকে পড়েন তফসিরে তৌজিহুল কোরআন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাত হুমের রচিত সংক্ষিপ্ত তাফসির আপনি পড়ে দেখেন ইনশাআল্লাহ আপনি প্রয়োজনীয় দিক নির্দেশনা পাবেন মনে রাখবেন রমজানের রোজা ফরজ না সুন্নত তো রমজানের রোজার মাস আলা ও ফরজ যেই আমল হুকুম যা ওই আমলের মাস আলা জানারও হুকুম তা কথা বুঝেন নাই তাহলে রমজানের রোজা আমাদের উপরে ফরজ অতএব রমজানের রোজা সম্পর্কিত প্রয়োজনীয় মাস আলা জেনে নেওয়া আপনাদের উপরে ফরস আপনাদের উপরে জিম্মাদারি এজন্য দয়া করে মাহে রমজানকে সামনে নিয়ে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন আল্লাহ এখানে বলছেন হে ইমানদার ইয়া ই না আমি তোমারে ডাক দিলাম তুমি আমার রোজাটা পালন করো আমার রমজানটা কদর করো একটা মাস গুনার থেকে বাঁচো একটা মাস আমার বন্দিগিতে লেগে থাকো আল্লাহ তালা ওয়াদা দিছে এক মাসে আমি তোমার মোত্তাকি বানিয়ে দেবো কয় মাসে আবার বলেন কয় মাসে আমি একটা উদাহরণ বলি অর্থাৎ আমি এটা বুঝছি এতটুকু যে আল্লাহ তালা বলতেছে হে ইমানদার গণ আমি তোমার ইমান নিলাম তার মানে রমজানের চাঁদ উঠলে আল্লাহ ডেকে বলে হে ইমানদার গণ তোমার ইমানের পাসপোর্টটা আমি নিলাম নিলাম এবার তোমারে আমি ওয়াদা দিলাম তুমি তিরিশটা দিন অথবা আমি চাইলে উনত্রিশ লাগবে না দিনের মধ্যে তুমি আমার আমার ছেড়ে দিবা আদেশ পালন করবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তিরিশ দিন অথবা উনত্রিশ দিনের মাথায় একত্রিশ দিন লাগবে না ঈদের চাঁদ উঠাইয়া তোমার ইমানের পাসপোর্টে তাকে ভিসা লাগায় দেবো আমি এক মাসে ভিসা পাসপোর্ট কিলিয়া ঈদের দিন ফ্লাইট ফ্লাইট কোন দিন জান্নাতের জান্নাতের ফ্লাইট ফ্লাইট ঈদের দিন ও জান্ন আল্লাহ বলছেন জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য এজন্য গুনেন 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 আর মাত্র তেইশ দিন যেটা আমি বলছি আলহামদুলিল্লাহ যার কথা বলেছি আমার হজরত চলে আসছেন বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ আজকের এই মোবারক মাহফিলের যিনি প্রধান মেহমান আমাদের মুরব্বী আমার শায়েখ আর এফ বিল্লা হাকিম উন্নফস আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হজরত দামাদ বারা কাতহুম এসেছেন বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ মেহরবানি করে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ নৌজোয়ান ভাই সবাই মিলে আমি আছি মেহরবানি করে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ দয়া করে আজকের এই মজমায় যেহেতু রাত অনেক হয়েছে হজরত দেরি করবেন না সামান্য কথা বলে ইনশাল্লাহ করবেন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আমরা কদর করবো তো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ নজওয়ান ভাই আলাদা বলো ইনশাল্লাহ হিম্মত করে বলো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন জি আমরা আমার শায়েখ বলছেন আলহামদুলিল্লাহ হজরত একটা আমার ছোট্ট মাদ্রাসা এখানে আপনারা সবাই জানেন অনেকেই চেনেন যে সাহেবের বাজার সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বিনোদিয়ার চর মাদ্রাসায় আশরাফুল উলুম এই শনিবার আমাদের মাদ্রাসার এমনি স্বাভাবিক ইসলাহী মসজিষ ধারাবাহিক ইসলাহী মসজিষ হলো দ্বিতীয় শনিবার আর আমার শায়েখের মাদ্রাসা সুধন্যপুর মাদ্রাসায় আমাদের ইসলাহী মসজিষ হলো মাসের শেষ শনিবার প্রত্যেক মাসের তো এই মাসে ইনশাল্লাহ শুধু দিনের বেলা আমাদের এই মাদ্রাসায় আশরাফুল বিনন্দিয়ার চট সকাল দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত এই দিনের বেলা কিশোর তরুণ যুবক নজওয়ান যাদের বয়স ষোলো থেকে তিরিশ এর বয়সীদের জন্য বিশেষ সকাল দশটা থেকে আসর পর্যন্ত ইসলাহী মসজিদ হবে ইনশাল্লাহ দুপুরের খাবার সকালের নাস্তা দশটার আগে এইসব মাদ্রাসা থেকেই পরিবেশন করা হবে এবং ইনশাল্লাহ দশটা থেকেই ধারাবাহিক শুধু যুবকদের জন্য আলাদা আলোচনা হবে ইনশাল্লাহ আমার শায়েখ দাম বারাকাতুম আরিফ বিল্লা মুফতি মুশতাকুল নবী কাসিমি হজরত জোহরের পরে বয়ান করবেন আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব জোহরের আগে বয়ান করবেন হজরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তিনি হজরতের পরে ইনশাল্লাহ বয়ান করবেন আরো ওলামায় কেরাম বয়ান করবেন আমরা নিজেরাও ইনশাল্লাহ থাকবো তো আপনাদেরকে নজওয়ান ভাই যারা বয়স তো বুঝছেন তিরিশের নিচে যারা তারা ইনশাল্লাহ অংশগ্রহণ করার চেষ্টা করবেন আর আমি হজরতের সামনে আমি আবারও বলি আমার একটা আবদার ছিল আজকে আমি এই প্যান্ডেলের ঢুইকা আমরা এই বিশাল প্যান্ডেল দেখা আমার দিল চাইছে যে এই মাহফিল যেন তিন দিনের হয় এই জন্য অর্থাৎ এই মাহফিল যেন আগামী দিনে আরো বড় হয় আরো সমৃদ্ধ হয় আপনারা কি চান ইনশা আল্লাহ ইনশা আপনাদের কাছে আমাদের অনুরোধ মারকাজুত তাকওয়া তাকওয়ার এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার মিজান সাহেবের বাড়ির সব বাবারা চাচারা ভাইরা আশপাশের সবার ভালোবাসায় এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলতেছেন আমার শায়েখ দামাত বারাকাত হুম আজকে সত্য কথা এতটা বেশি ব্যস্ত ছিলেন একটা বড় প্রোগ্রাম বিশেষ কারণে বানসারামপুর বিবারিয়া হজরত যাইতেই হয়েছে আমার কাছে কতবার বলছে আমরা বলছি বহুত আলোচনা চেষ্টা করছি যে আজকের এই মাহফিলে যেন না আসে ওইখানে ওনার থাকা দরকার কিন্তু আমার ডাক্তার মিজান ভাই ডাক্তার শকর কোনোভাবেই আমরা যে না হজুর আসতেই হবে আলহামদুলিল্লাহ জন্য ওইখান থেকে এখানে আসছেন এজন্য আমরা এই মাদ্রাসাটাকে দিল দিয়ে ভালোবাসি সত্যি কথা যে আমরা অন্তর থেকে ভালোবাসি এই জন্য আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ হজরতের উপস্থিতিতে আমি দুইটা মিনিট আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা যদি প্রত্যেকেই একটু পকেটে হাত দেন মাদ্রাসার জন্য আপনাদের কাছে আগামী দিনের এই মাদ্রাসাটা যেন মাসা আমার শায়ক আমার হাতে দিছেন আল্লাহ কবুল করেন আমিও বহু ওনার হাতে দিছি আল্লাহ তালা তৌফিক দান করেন এক হাজার